হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলছি OnePlus Nord CE4 Lite এই ফোনটি নিয়ে। এই ফোনটি বাংলাদেশ বাজারে 30,000 টাকার আশেপাশে লঞ্চ হয়েছে। আর এই 30,000 টাকার ভিতরে এই ফোনটি কিন্তু আমাদেরকে দারুণ কিছু অফার করছে। এই ফোনটির রিয়ারে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে। ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে, 5500 এমএএইচের ব্যাটারি থাকছে, এছাড়াও অ্যামোলেড ডিসপ্লে থাকছে। আর ফোনটি রান করার জন্য স্ন্যাপড্রাগন 695-এর প্রসেসর থাকছে। আর এগুলো থাকলেই তো একটি ফোনকে ভালো বলা যায় না বা একটি ফোনকে খারাপ বলা যায় না, তাই না? সো এগুলো নিয়ে এই ফোনটি কেমন পারফরমেন্স করছে, এই ফোনটি কেনাটা ওয়ার্থ ইট হবে কি না, সেটাই আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা 6.67 ইঞ্চি অ্যামোলেড পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1080 into 2400 pixel, pixel density 395 PPI, aspect ratio 20:9। আর এই ফোনটিতে যে এই ডেন্সিটি দেওয়া হয়েছে সেটা দাম অনুসারে আমার কাছে একটু কম মনে হয়েছে। এখানে যদি 400+ ডেন্সিটি থাকতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। আপনি যখন content ওয়াচিং করবেন তখন কাছ থেকে যদি ডিসপ্লেকে দেখেন তাহলে ডেন্সিটির একটু ঘাটতি মনে হতে পারে। এই ফোনটির ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যেটি ম্যাক্সিমাম অ্যাপগুলোতেই খুব ভালোভাবে পুশ করতে পারছিল। আর ডিসপ্লেতে 2100 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই ভালোভাবে পারফরমেন্স করছিল। ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আপনি যদি ডিরেক্ট সানলাইটে ফোনটি ইউজ করতে যান তাহলে ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আর এই ডিসপ্লে আরও একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, সেটি হচ্ছে আপনার হাত যদি ভিজা থাকে তাহলে কিন্তু এই ফোনটির ডিসপ্লে খুবই ভালোভাবে কাজ করবে। যেহেতু এই ফোনটিতে IP54-এর রেটিং দেওয়া হয়েছে, সেহেতু টুকটাক পানির ছিটাফোঁটা লাগলে খুব একটা অসুবিধা হবে না। তবে সাবধান থাকবেন, খুব একটা ধুলাবালির ভিতরে এই ফোনটি ইউজ করবেন না, কারণ ধুলাবালি থেকে এই ফোনটি আপনাকে খুব একটা প্রোটেকশন দিবে না। আর এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু কোনো ধরনের প্রোটেকশন নেই, সেই জন্য একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। দেন চলুন এই ফোনটি পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। OnePlus Nord CE4 Lite এই ফোনটি out of the box Android 14-এ পেয়ে যাবেন, যার ব্যাকহ্যান্ডে থাকছে অক্সিজেন OS 14। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon 695, যেটি 5G একটি চিপসেট আর 6 nm এর ফেব্রিকেশনে তৈরি করা। Qualcomm 695 এই চিপসেটটি আমার কাছে মনে হয় যে একটু লো রেঞ্জের চিপসেট। 20,000 টাকার ভিতরে এই চিপসেটটি ঠিক আছে, বাট যখন 30,000 টাকার আশেপাশে এই চিপসেটটি দিয়ে একটি ফোন কিনতে যাবেন তখন কিন্তু আমার কাছে মনে হয় যে এই চিপসেটটা এই ফোনটিতে দেওয়া উচিত হয়নি।
যদি গেমিং পারফরমেন্সের কথা বলি, তাহলে খুবই স্মুথলি এই ফোনটি দিয়ে আপনারা গেম খেলতে পারবেন, খুব একটা অসুবিধা নেই। তবে যখন হাই গ্রাফিক্সের গেমগুলো খেলবেন লং টাইম ধরে, তখন কিন্তু একটু লেগে লেগে ভাব ফিল করা যায়। আর এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো 619। এই ফোনটির মাল্টিটাস্কিং নিয়ে যদি কথা বলি, তাহলে আপনারা অ্যাট আ টাইম 2 থেকে 3টা অ্যাপ এই ফোনটি দিয়ে খুবই ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। যখন ভারী অ্যাপস 4-5টা নিয়ে ইউজ করবেন, তখন দেখা যাবে যে অ্যাপগুলো ক্রাশ করছে। এই ফোনটি আপনারা বাংলাদেশ বাজারে একটি র্যাম রোম ভেরিয়েন্টটি পেয়ে যাবেন, সেটি হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। আর রোম টাইপ হচ্ছে UFS 2.2। 30,000 টাকার ভিতরে UFS 2.2 না দিয়ে 3.0 অথবা 3.2 দিলে আমার কাছে বেটার মনে হতো। আর র্যাম টাইপ হচ্ছে LPDDR4X। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির রিয়ারে আপনারা ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাবেন, যার মেন ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের 1.9 অ্যাপারচারের একটি ক্যামেরা। আর এই ক্যামেরাতে সেন্সর হিসেবে থাকছে সনি LYT 600। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরার সাথে এই ফোনটিতে 2 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ডেপথ সেন্সর বা ডেপথ ক্যামেরা দেওয়া হয়েছে। আর এই ফোনটির ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে ডুয়েল এলইডি ফ্ল্যাশ, HDR এবং প্যানোরামা। মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 1080p 30 FPS video record করতে পারবেন। আর স্টেবিলাইজেশন হিসেবে থাকছে EIS। এই ফোনটির মেন ক্যামেরার ছবি নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটির মেন ক্যামেরার ছবিগুলো বেশ কালারফুল ছিল। তবে আমার কাছে মনে হয় যে কিছু কিছু জায়গায় এই ফোনটির কন্ট্রাস্টের পরিমাণ একটু বেশি ছিল। এছাড়াও এক্সপোজার ব্যালেন্স কিন্তু খুবই ভালোভাবে করতে পারছিল। আর যদি রাতের কথা বলি, তাহলে নাইট মোড অন করে নিলে খুবই ভালো ছবি পাবেন। দেন চলুন সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি। এই ফোনটির ফ্রন্টে 16 মেগাপিক্সেলের 1.4 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরার সাইজ হচ্ছে 24 মিলিমিটার। দেন ফ্রন্ট ক্যামেরার ছবিগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ ফ্রন্ট ক্যামেরার ছবিতে বেশিরভাগই ওয়ার্ম টোন লক্ষ্য করা যাচ্ছিল আর ফেসগুলো একটু গ্লো করে দিচ্ছিল। দেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS video record করতে পারবেন। আর এখানেও স্টেবিলাইজেশন হিসেবে থাকছে EIS। আর এই ফোনটিতে কিন্তু আপনারা 3.5 mm এর হেডফোন জ্যাকটি পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, সো সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই দারুণ ছিল। ফুল ভলিউমে খুব একটা ডিস্টরশন লক্ষ্য করা যায়নি। তবে আমি বলবো যে 90 থেকে 95%-এর ভিতর যদি ভলিউমটা রাখেন, তাহলে প্লেয়েবল রেজাল্ট পাবেন। যদি 100%-এ যান, তাহলে একটু আধটু ডিস্টরশন দেখতে পাবেন। আর এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.1, যেটা আমার কাছে মনে হয়েছে একটু পুরানো একটি ব্লুটুথ ভার্সন। এই ভার্সনে অন্যান্য ডিভাইসের সাথে কানেক্ট হতে একটু সময় লাগে। এখানে যদি 5.2 অথবা 3 দিত, তাহলে কিন্তু খুবই ভালো হতো। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে আপনারা NFC সাপোর্টটা পেয়ে যাবেন। OnePlus Nord CE4 এই ফোনটি আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে অপটিক্যাল সেন্সর দেওয়া হয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর দেওয়া হয়েছে।
দেন চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে আমরা কথা বলি। এত কিছু রান করার জন্য এই ফোনটিতে 5500 এমএএইচের একটি ব্যাটারি দিয়েছে, তবে এটি বাংলাদেশ ভেরিয়েন্টের জন্য। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 18 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে। কোম্পানি ক্লেম করছে মাত্র 50 মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা 100% চার্জ করে নিতে পারবেন। ব্যাটারি সেকশনে এই ফোনটিতে আমার কাছে ভালো যে বিষয়টি লেগেছে এবং প্লাস পয়েন্ট হচ্ছে যে এই ফোনটিতে আপনারা 5 ওয়াটের রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা এই ফোনটি একটি পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন। ডিসপ্লেতে আপনারা যে দুইটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন সেই দুইটি কালার ভেরিয়েন্টে OnePlus Nord CE4 Lite এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল OnePlus Nord CE4 এই ফোনটি ফুল review. কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Tosher 25 ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।